আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েত এবং বিভিন্ন দেশ থেকে। কুয়েতে বর্তমানে বাংলাদেশিদের তিনটা সমস্যা। একটা হচ্ছে আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন, দ্বিতীয় হচ্ছে কফিল কোম্পানি মক্তব ইনহাসের মামলা করা, তৃতীয় হচ্ছে রেকর্ড সংখ্যক কুয়েতি নাগরিকের নাগরিকত্ব বাতিল হওয়া। গত বছর থেকে শুরু করে চলতি বছরে যেটা ধারাবাহিক ছিল, এখনও সেটি অব্যাহত রয়েছে। যে সকল কুয়েতি মিথ্যে তথ্য, ভুল ইনফরমেশন বা নানান পন্থা অবলম্বন করে কুয়েতের নাগরিকত্ব নিয়েছিল, তাদেরকে ধারাবাহিকভাবে রিজেক্ট করা হচ্ছে। মানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি কুয়েত সর্বাত্মক কার্যকর করার পরই এই ধরনের যে বৈষম্য ছিল বা ফেক ভুল তথ্য দিয়ে নাগরিকত্ব নিয়েছিল সেটি শনাক্ত হয়, যা এখন অব্যাহত রয়েছে। প্রতিটি সেক্টরে মানে প্রতিটা কোনায় কোনায় খুঁজে খুঁজে নাগরিকত্ব বাতিল করছে। এখন কথা হচ্ছে যে তাদের নাগরিকত্ব তাদের সমস্যা, আমাদের কি সমস্যা? আমাদের সমস্যা হচ্ছে আমাদের বহু প্রবাসী ভাই, বহু বোন এই নাগরিকদের আন্ডারে যাদের আকামা রয়েছে, মানে খাদেম ভিসা নিয়ে কুয়েতে অবস্থান করছেন, যেহেতু কুয়েতির নিজেরই নাগরিকত্ব নেই, তাহলে তার যে কোটা, তার আন্ডারে থাকা লোকজনের কি অবস্থা? এই পরিস্থিতিতে সকল প্রবাসী ভাই বোনকে সর্বাত্মক সতর্ক এবং সচেতন করব। সর্বাক্ষণিক যোগাযোগে থাকুন এবং তথ্য ইনফরমেশন সংগ্রহে রাখুন। আপনার কুয়েতির আকামা, আপনার কুয়েতির নাগরিকত্ব বাতিল হচ্ছে কিনা বা আরও কি কি ইনফরমেশন, এতে করে পরবর্তী পদক্ষেপ নিতে আপনার সহজ হবে এবং আপনি সিদ্ধান্ত নিতে পারবেন খুব সহজে কি করতে হবে, কি করতে হবে না। বর্তমান সময় রেকর্ড সংখ্যক প্রবাসীর নামে একটা ব্যাপার দেখা যাচ্ছে, ইনহাসের মামলা। নিরাপত্তা বাহিনী যখন হাইওয়ে রোডগুলোতে চেক দিচ্ছে, বিভিন্ন ফ্যাক্টরিতে ঢুকছে, দোকানে ঢুকছে, যেটা বিভিন্ন স্থানে যখন সিস্টেমে চেক করছে, তখনই দেখা যাচ্ছে যে প্রবাসীর নামে ইনহাসের অভিযোগ রয়েছে, প্রবাসীর নামে চুরি, ডাকাতি, ছিনতাই সহ আরো নানা অভিযোগ রয়েছে, অথচ তিনি জানেনই না তার নামে এই অভিযোগগুলো সাথে ইনহাস যুক্ত কে করেছে। এটা হচ্ছে বড় একটি সমস্যা। এই সকল ক্ষেত্রে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা প্রতিবারই বলি, এখনো বলছি, সামনের দিনগুলোতে বলবো, তা হচ্ছে যত সম্ভব কফিল স্পন্সর মক্তবের সাথে কমিউনিকেশনে থাকা, যোগাযোগে থাকা। এতে করে আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো করছে, আপনার বিরুদ্ধে যে মিথ্যে ব্লেম দিচ্ছে, আপনার বিরুদ্ধে যে অভিযোগ জানাচ্ছে, আপনার নামে যে ইনহাসের একটি মামলা হচ্ছে, এটির প্রবণতা কমে আসবে। আমরা আকামা পকেটে নিয়ে ঘুরি, অথচ আমাদের কফিল চিনি না, মক্তব চিনি না, স্পন্সর চিনি না, আর না চেনার জটিলতাই এই সমস্যাটা তৈরি হচ্ছে, এই খাত বিশ্লেষকরা মনে করে। তবে অনেক কুয়েতি ইচ্ছে করে এগুলি করছে তার কোটা খালি করার জন্য। সরকার যেহেতু বর্তমান সময় অনেক বেশি অভিযান পরিচালনা করছে, সে নিজেকে বাঁচানোর জন্য। দ্বিতীয় ব্যাপার হচ্ছে শ্রম আইন লঙ্ঘন, আকাম আইন লঙ্ঘন। এটা যারা অলরেডি ভেতরে ঢুকে গেছে তাদের কিছুই করার নেই, জীবিকা নির্বাহ করার জন্য, আকামার টাকা জোগাড় করার জন্য, কুয়েতে বেঁচে থাকার জন্য তারা কাজ করবে। যাদের রিজিক আছে তারা থাকবে, যাদের রিজিক নেই তারা চলে যাবে, যেহেতু সিস্টেম অনুযায়ী এটা অবৈধ।
আর অবৈধ কাজ করলে আপনাকে আটক করবেই, কারোর কিছু করার নেই। তবে যারা নতুন করে ঢুকবে, যারা নতুন করে লোক আনার পরিকল্পনা করছেন, যেহেতু বর্তমানে অ্যাভেলেবেল ভিসা বের হচ্ছে, অবশ্যই সতর্ক হতে হবে, সচেতন হতে হবে ভিসা দেওয়ার ক্ষেত্রে, ভিসা নেওয়ার ক্ষেত্রে। বাইরে কাজ করার কোন সুযোগ নিয়ে কোনো লোকজনকে আনা যাবে না। আত্মীয় স্বজন, অপর ব্যক্তি, অপর ব্যক্তি মানে একজন বাংলাদেশি। আপনার মতামত কমেন্টস করুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পাবেন।